আরেক জায়গাত নবী দিয়ে কইতরা সালাসু দাওয়াতিন মুস্তাজাব লা শাক্কা ফিহিন্না, তিনটা দোয়া গ্রহণযোগ্য,
নবী দিয়ে কইতরা সালাসু দাওয়াত লা শাক্কা ফিহিন্না, তিনটা দোয়া গ্রহণযোগ্য,
কবুল সুদা, না কবুল হওয়ার কোনো ডাউট হইতে পারে না, সন্দেহ নাই, কবুলই তিনটা দোয়া।
কবুল শুদা, হওয়ার কোনো ডাউট সন্দেহ নাই, কবুলই তিনটা দোয়া।
এক নম্বর দাওয়াতুল ওয়ালিদ লিওয়ালাদিহি, মা বাপর দোয়া আওলাদর হক আল্লাহ ঘুরাইয়া দিন না।
এক নম্বর দাওয়াতুল ওয়ালিদ লিওয়ালাদিহি, মা বাবার দোয়া আওলাদর হক, আল্লাহ ঘুরাইয়া দেন।
ওটা লাগি না আওলাদর লাগি দোয়া করতাম বেশি বেশি করব তো ইনশাআল্লাহ।
লাগে আওলাদের লাগে দোয়া করতাম বেশি বেশি করবো তো ইনশাআল্লাহ।
দুই নম্বর আমি আইজলা গফ করব, হইব না না মোবাইলও কইবা দেখছি নদী বড় জজবাতে ওয়াজ করেন, দিলটাকে ওয়াজ করবাইছে।
দুই নম্বর আমি আইজলা গফ হইব না, মোবাইলও কইবা ওয়াজ করেন, দিলটাকে ওয়াজ করবাইছে।
দুই নম্বর হইল দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া।
দুই নম্বর হইল দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া।
সফরের অবস্থাত আমরা দোয়া করতাম, এগু ছাড়ি দিচ্ছি,
সফরের অবস্থা আমরা দোয়া করতাম, এগুলো ছাড়ি দিচ্ছি,
এগু নাই আইজি সুন্নত।
এগুলো নাই আইছি।
সফরও গেলেও 77 কিলোমিটার থেকে থোড়া বেশ সফর করবা, মুসাফির বনি দিবা।
সফর গেলেও বেশ সফর মুসাফির বনি দিবে, সফর গেলেও আর দোয়া করতাম।
মানে সফরও গেলেও আতটাইয়া দোয়া করতাম আমরা। এই সফরের অবস্থার দোয়া আল্লাহ ঘুরাইয়া দিন না।
আল্লাহ ঘুরাইয়া দিন।
বেঙ্গলুরি ভাই ট্রেনও যেটুকু যাও সফর করো, ইনশাল্লাহ দোয়া করবে, আল্লাহ হর মাং ফুরা করে দিবে।
বেঙ্গলুরি ভাই ট্রেনও যেটুকু যাও সফর করো, ইনশাআল্লাহ মাং পুরা করে।
তিন নম্বর হইল দাওয়াতুল মজলুম, মজলুমের দোয়া।
তিন নম্বর হইল দাওয়াতুল মজলুম, মজলুমের দোয়া।
মা তো হইল মজলুমে তো দোয়া করবার কথা না, মতলব মজলুমের বদদোয়া আল্লাহ কোনদিন ঘুরাইয়া দেন না।
মজলুমে তো দোয়া করবার কথা না, মজলুমের বদদোয়া কোনদিন ঘুরাইয়া দেন।
আমার ভাই হল, দুস্থ বুজুর্গ হল, ও আল্লাহর বন্দির ফাক্কিরতা আদার খাওয়ানি দেখিয়া বাচ্চান তোরে দিল টুটিস, আর টুটা দিল রে দিয়া আল্লাহরে কইস।
আমার ভাই বুজুর্গ হল, ও আল্লাহর বন্দির আদার তোরে দিল টুটিস, আর টুটা দিল দিয়া আল্লাহরে কইস।
আমরা ইসরাইল দোয়া করি, দোয়া জফি, দোয়া ফড়ি, দোয়া মাঙ্গি না।
আমরা ইসরাইল দোয়া করি, দোয়া দোয়া ফড়ি, দোয়া মাঙ্গি না, মাতবালা করিয়া বুঝ।
মাতবালা করিয়া বুঝবা। জেলা হুরুতাইন তোরে ইমাম সাহেবে কই এই ফড়রে,
ইমাম সাহেব কই এই ফড়রে,
ও তারাও তো ইমাম সাহেবরে বুঝ দিবার লাগে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন কলিমা তৈয়ব কিতা কইতরা তারাও বুঝ পাইন না।
ও তারাও তো ইমাম সাহেবের বুঝ দিবার তারাও বুঝ।
আল্লাহ না হুজুর, হ্যাঁ ফড়ো তোমরা,
ফড়ো তোমরা,
ফড়ো মানে কিতা ফড়ি তারাও বুঝে না।
ফড়ো কিতা ফড়ি তারাও বুঝে না।
সেই বলে আমরা দোয়া ফড়ি কিতা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা, টান দিয়া দিয়া সুর দিয়া দিয়া।
আমরা দোয়া ফড়ি কিতা ফিদ দুনিয়া সুর দিয়া দিয়া।
তবে হদিসও আইছে দোয়া সেটিংওয়ালা শব্দ দিয়ে দোয়া করিও না,
হাদিসও আইছে দোয়া শব্দ দিয়ে দোয়া করিও না,
মুকাফফা মুসাজ্জা আলফাজ দিয়া,
মুসাজ্জা আলফাজ দিয়া,
সুর দিয়া, গান বাজনার লাখান, হ্যাঁ মজা লেন দিয়া শরীয়ত এগু এলাও না।
গান বাজনার লাগা মজা লেন দিয়া শরীয়ত এগু এলাও না, বালা করিয়া বুঝবা।
মাতবালা করিয়া বুঝবা।
শরীয়ত দোয়ার মানে হইল ডাকা,
শরীয়ত দোয়ার মানে হইল ডাকা,
দোয়া দোয়া না পুকার না।
দোয়া দোয়া পুকার না।
খারে ডাকিতাম?
হারে ডাকিতাম,
আল্লাহরে ডাকিতাম।
আল্লাহরে ডাকি,
আল্লাহ খেয়ে আরাম রাখে বুঝা লাগবো।
আল্লাহ খেয়ে আরাম রাখে, বুঝা না।
আমরা হইলাম মখলুক, আল্লাহ হইলা খালিক।
আমরা হইলাম মখলুক, আল্লাহ হইলা খালিক।
আল্লাহ আমরা রে কিতাব সারনেম দিছ।
আল্লাহ আমরা রে কিতা সারনেম দিছে।
দুনিয়ার মানুষে ইংরেজে আমরা দিয়া গেছে বড়বইয়া, তালুকদার, মজুমদার, চৌধুরী, পাঠান, ওটা লইয়া লড়াই করিয়া বিয়াও দেই না আমরা।
দুনিয়ার মানুষে ইংরেজি আমরা দিয়া গেছে বড় বইয়া, তালুকদার, মজুমদার, চৌধুরী, পাঠান, লইয়া লড়াই করিয়া বিয়াও দিই না।
না বড় বইয়া গোষ্ঠী দিতাম না, আমরা তো সদরি না, সদরির দিতাম না, এটা খালি দাফ মারো।
না বড় বইয়া আমরা তো সব সদরি খালি তাপ মারো।
ওটা নানান সমস্যা ইংরেজে দিয়া গেছে উল্লু বানার আমরা।
নানান সমস্যা ইংরেজে দিয়া গেছে উল্লু বানার আমরা।
আর আল্লাহ সারনেম কিটা দিছেন আমরা?
কিটা দিছেন আমরা?
ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানুষ, আনতুমুল ফুকারা, তুমি তাই সব হইলা ফকির।
দুনিয়ার মানুষ সব হইলা ফকির।
একবার কই আমরা কিটা?
একবার কই আমরা কিনা সবে কই আমরা কিনা ধনী।
সবে কই ভাই আমরা কিটা? ধনী বাদে আল্লাহর কাছে তো আমরা ফকির।
আল্লাহর কাছে তো আমরা ফকির।
আল্লাহ কিতা?
আল্লাহ কিতা?
আল্লাহু হুয়াল গানি, আল্লাহ হইলা ধনী।
আল্লাহ হইলা আল্লাহ কিতা?
আল্লাহ কিতা? ধনী। আর দুনিয়ার উসুল, ফকিরে গরিবের কাছে খুঁজে না গরিবে ফকিরের কাছে খুঁজে?
দুনিয়ার উসুল ফকিরের কাছে খুঁজে,
আমি দুইটা ফকির আর গরিবে কইলিছি না, ফকিরে ধনির কাছে খুঁজে না ধনিয়ে ফকিরের কাছে?
ফকিরের কাছে, ফকিরে ধনির কাছে খুঁজে।
ফকিরে ধনির কাছে খুঁজে। তবে আজকাল মডার্ন ফকির হয়ে গেছে, হাসান লগর ধনী কিন্তু মডার্ন হওয়ার কারণে তারাও ফকির বনি যায়।
আজকাল মডার্ন ফকির হয়ে গেছে, হাসান লোক মডার্ন হওয়ার তারাও ফকির বনি যায়।
তো উসুল হইল ফকিরে খোঁজে ধনির কাছে।
উসুল হইল ফকিরে খোঁজে ধনির কাছে।
এখন আল্লাহ আমরা কইলেছেন আমরা ফকির, আল্লাহ ধনী, আমরা কার কাছে খুঁজতাম?
আমরা ফকির, আমরা কার কাছে খুঁজতাম?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
বুজুর্গ হলে এই দুইখান আট যদি নবাই ওটা শিকাইলাই, ওটা নিয়ে শিকিলাই যদি নবাই, আল্লাহর কসম মরবার আগ পর্যন্ত এই দুইখান আত ইবা দিলাম তো না।
বুজুর্গ হলে ওটা শিকাইলাই, ওটা নিয়ে শিকিলাই, আল্লাহর কসম মরবার ইবা দিলাম তো না।
ভাত কেতা কই যার বুঝছেন?
কিতা কইলেন বুঝছো?
আজ যদি উটানি শিকিলাই উফরে দিয়া উঠাইলা আল্লাহ লামাইন না মখলুকর কাছ।
শিকিলাই উফরে দিয়ে উঠাইলা আল্লাহ লামাইন না লোকের কাছে।
আর ও যে শরীরের সবথেকে ইজ্জতি যে টুকরা, কিতা কই আমরা খফাল।
ইজ্জতি যে টুকরা, কিতা কই আমরা কপাল,
হ্যাঁ, আগরের গাছ মাল ধরার বাদে আমরা কই পাই দিছে তোর খফালে, খফালে দিস, খফালও নাই, এখান বড় ইজ্জতি।
তোর কপালে, কপালে দিস, কপালও নাই, এখান বড় ইজ্জতি।
আর ও টুকরা ওখান যদি আল্লাহর চৌকট, আল্লাহর সাসিত আর আল্লাহর বারিন্দার যদি জুকানি শিখিলাই, আল্লাহ এই মাতারে দুনিয়ার মানুষের সামনে নত করত না।
দোকানে শিখিলাই আল্লাহ সামনে নত করতাম না।
এই দুই জিনিস আপনার কাছে নাই, লগালগ আমরা ফাতাই দিই দুনিয়ার মানুষের কাছে, আল্লাহরে কইও না।
জিনিস আপনার কাছে নাই, আমরা কাছে আল্লাহরে কইও,
আল্লাহর নবীর স্যান্ডেলের ফিতা যদি ছুটে সিঁড়ি দেয়, আগে আল্লাহ রেখো। নবীর যেখান স্যান্ডেল ফিতা ছিঁড়িছে, আমরা বললাম ফিতা ছিঁড়িছি আর কিতা কইতাম বা সিলাই করিলে আল্লাহ রে কইব আল্লাহ তোর ফিতা ছিঁড়ি গেছে। আল্লাহ নবী যেমন লাখান সাওয়ারির উপরে আসো, আত লাগাম লাগাম ফুড়ি গেছে, ছুটি গেছে, গিরি গেছে, সাহাবা হল তো দিবানা তখন আল্লাহ রে কইল আল্লাহ আমার লাগাম ফুড়ি গেছে। আগে আল্লাহ রে কইয়া এর বাদে সাহাবিরে কই দেবা উঠাইয়া দেব। নবীর সিফত আছে। হাদিস আয় লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহ, তুমি তাই যদি আল্লাহর উপরে ভরসা করো, হাক্কা তাওয়াক্কুলিহি, ফুরাফুরি ভরসা যদি করো জেলা করা লাগে, কিতা হইব? লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র, আল্লাহ আমরা রিজক রুটির খাওয়া পিয়ার বন্দোবস্ত ওলা করিয়া দিবা জেলা একটা ফাকির করিয়া দেন। জুড়ে কই সুবহানাল্লাহ। ফাকির কিলা করিয়া দেন? তাগদু খিমাসান ওয়া তারুহু বিতান। সকাল ফাঁকি বারোইয়া যাইব, আমরা ফজরের নমাজও যাইতে সময় বারোইয়া দেয় ফাঁকি, বারোইয়া যাইতে সময় ফিট আর ফেট এক থাকে, বুকা বারোইয়া যায়। বিকালে যে সময় আয় বড় ফেট লইয়া আর টুটোর মধ্যে কিছু আদার লইয়া ঘুরিয়া। কোনদিন তারা অন্যর কাছে ভরসা করেন, আল্লাহর উপরে ভরসা করিয়া সকালে বারোই যায়। আল্লাহ আমরা ওলা বন্দোবস্ত করিয়া দিবা যদি আল্লাহর উপরে আমরা ইয়াকিন করি। তাই মাতো আসলাম আমরা খুঁজি না, আল্লাহ কইতে আমি ধনী, আমার কাছে খুঁজো, দুনিয়ার মানুষে দিব হে হিসাব করে দিব, হিসাব ছাড়া দিন না খে। আমার বাড়ি অন্য, আমার কাছে কেউ খুঁজা তাইছ, টাকা 50,000 কইছ, আমি হিসাব করব, আমার কাছে আছে কত দিতাম কত, হিসাব করে দিব। আল্লাহ যারে দিবা আনা হিসাবে দিব, কোনো হিসাব নাই। ওলা দেবা দিন এক নসল না, আমরার বাসায় হই নানি 14 সিঁড়ি খাইয়া শেষ করতে পারো না। আল্লাহ যে সময় দেওয়া তাই, কিন্তু আল্লাহর কাছ থেকে আনতে হইলে খুঁজা লাগবে। 2 নম্বর, আমার ভাই হল আমরা কমজোর, আল্লাহ শক্তিশালী, আমরা ওলা কমজোর। আগে দিয়া চাইলে খর দেখা যায় না। আপনার যে আমার ভাই চাইতরা খরে কিতা আছে কইতে পারবানি? খরে দিয়া চাইলে আগ দেখা যায় না, উপরে দিয়া দেখো তল দেখা যায় না, ডাইনে দিয়ে দেখলে বাম দেখা যায় না, এক সাইড দেখলে আর এক সাইড আন্দায়। আর আল্লাহ আহাতা বিকুল্লি শাইইন ইলমা, আল্লাহর ইলমের ভিতরে সব জিনিস। ইয়ালামু আয়ুন। চোখ আছে না?
চোখ আছে
চকুর বুড়ি যে আমরা মুজি, ও চকুর বুড়ি মুছতে সময় কিতা কইতাম চাইয়া আল্লাহ বুঝুন।
যে আমরা বুঝি, কইতাম চাইয়া আল্লাহ বুঝো।
দিলর ভিতরে কিতা লুকাইল আছে বালা করি আমিও জানি আর আমার দিল কিতা আছে, আউগুলি আল্লাহ জানো।
আল্লাহ দিল কিতা ওগুলি আল্লাহ জানে।
আমরা ওলা কমজোর।
আমরা ওলা কমজোর।
এখন আমি মাতিয়ার ইয়া যেমন লাগান একটা ফোন আইস, ফোন আমি মাতিয়ার জি ভাই সব বালা।
এখন আমি মাতিয়া একটা ফোন আইছে।